পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নে যেন হঠাৎ করে অস্বাভাবিক তৎপরতা শুরু করেছে অবৈধ ইউনূস সরকার। পাকিস্তানের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের সফর থেকে শুরু করে পাকিস্তানি পণ্য আমদানির উদ্যোগ, সবকিছুতেই সরকারের বাড়তি আগ্রহ। এমনকি বারো বছর পর ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালু হওয়ার গুঞ্জনও শোনা যাচ্ছে, যা আরও নানা বিতর্কিত প্রশ্নের জন্ম দিচ্ছে। পাকিস্তান মূলত সামরিক সহযোগিতার প্রসঙ্গেই আগ্রহী, আর অবৈধ ইউনূস সরকার বাংলাদেশের বাজার পাকিস্তানের জন্য উন্মুক্ত করতে তৎপর। অথচ বাস্তবতা হলো, দুই দেশের মধ্যে উল্লেখযোগ্য আমদানি রপ্তানি করার মতো পণ্য প্রায় নেই বললেই চলে। বাংলাদেশ এতদিন দূরত্ব বজায় রেখেছিল দুটি ঐতিহাসিক কারণে। এক, উনিশশো একাত্তর সাল পর্যন্ত সম্পদের দেনা পাওনার মীমাংসা। দুই, মুক্তিযুদ্ধের গণহত্যার জন্য পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা। এই দুটি বিষয়ে সমাধান না হলে দুই দেশের সম্পর্কের উন্নয়নের যে কথাই বলা হোক না কেন, তার ফল বাংলাদেশের পক্ষে ইতিবাচক হবে না। পাকিস্তানের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের দীর্ঘদিনের উগ্রবাদী গোষ্ঠীর নেটওয়ার্ক, যার জন্ম ও বিকাশ হয়েছে দেশটির সামরিক ও গোয়েন্দা নীতির প্রত্যক্ষ মদদে। কুখ্যাত যত জঙ্গি বাহিনী আছে এদের সবার উৎপত্তি ও প্রশিক্ষণ পাকিস্তানে। দেশটির দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে প্রভাব বিস্তারের জন্য এসব জঙ্গি গোষ্ঠীকে ব্যবহার করে থাকে। আর এখন ইউনূসের হাত ধরে বাংলাদেশের ভেতরে অস্থিতিশীলতা তৈরি করার সুযোগ খুঁজছে পাকিস্তানি স্বার্থগোষ্ঠী। পাকিস্তানের সাথে সুসম্পর্ক মানেই দেশকে আইএসআই এর ঘাঁটি বানিয়ে দিয়ে জঙ্গিদের হাতে তুলে দেয়া। পাকিস্তানের সাথে সুসম্পর্ক রেখে এখন পর্যন্ত কারো ভালো হয়নি। ইউনূসের লক্ষ্যই সেটা। সে চায় বাংলাদেশকে যুদ্ধের ময়দান বানাতে, উন্নয়নের রোল মডেল বাংলাদেশকে জঙ্গিবাদের কারখানা বানাতে।